মেছতা হলো মূলত এক ধরনের পিগমেন্টারি ডিসঅর্ডার। এটি সাধারণত আমরা ত্বকের উপরের লেয়ার অর্থাৎ এপিডার্মিসে দেখে থাকি কালো ছোপ ছোপ দাগ অথবা বাদামি দাগ হিসেবে। আপনি যদি দীর্ঘদিন ধরে মেছতা সমস্যায় ভুগে থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি doctor Sifat Saba, aesthetic dermatologist, anti aging and laser expert. মেছতা বিভিন্ন কারণে হয়ে থাকে, তার মধ্যে Genetics, hormonal, sun exposure এবং অতিরিক্ত স্ট্রেস অন্যতম। তবে কারণ যেটাই হোক না কেন, সঠিক সময়ে সঠিক চিকিৎসার মাধ্যমে কিন্তু মেছতা অনেকাংশেই সারিয়ে তোলা সম্ভব এবং আপনি যদি একটা প্রপার aesthetic ডার্মাটোলজিস্টের আন্ডারে ট্রিটমেন্ট নেন তবে আপনার মেছতা গভীর লেয়ারে গিয়ে বাড়তে পারবে না। আমাদের কাছে পেশেন্ট আসলে আমরা প্রথমে পেশেন্টের ফেসটা অ্যাসেস করি, তার কোন লেয়ারে মেছতা আছে এটা আমরা পরীক্ষা করে দেখি এবং পেশেন্টের কতদিন ধরে মেছতা, তার বয়স কেমন, টোটাল অ্যাসেসমেন্টের পর কোন ট্রিটমেন্ট ভালো হবে সেগুলো আমরা সাজেস্ট করে থাকি। সাধারণত ওরাল এবং টপিক্যাল মেডিকেশনের পাশাপাশি কিছু অ্যাডভান্স ট্রিটমেন্টের মাধ্যমে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। মেছতার জন্য কমনলি যে ট্রিটমেন্টগুলো আমরা নিয়মিত চেম্বারে করে থাকি সেগুলো হলো কেমিক্যাল পিলিং, পিআরপি থেরাপি, সাথে মেজোথেরাপি। মেজোথেরাপির ক্ষেত্রে আমরা বেশ কিছু মেডিকেল গ্রেড সলিউশন মিক্সড করে থাকি, তার মধ্যে tranexamic acid, alpha arbutin, vitamin C এই সলিউশনগুলো অন্যতম। এছাড়াও আমরা অনেক সময় পেশেন্টদেরকে মান্থলি গ্লুটাথিয়নের সেশন নিতে বলি। তাই আপনি যদি দীর্ঘদিন ধরে মেছতার সমস্যায় ভুগছেন তবে দেরি না করে আপনার নিকটস্থ ডার্মাটোলজিস্টের সাথে যোগাযোগ করতে পারেন অথবা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন PHC Aesthetic and Derma কেয়ারে।